কসবা আইন কলেজের ছাত্রী ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা। মনোজিতের বাবা সম্প্রতি মুখ খুলে জানিয়েছেন, গত পাঁচ বছর ধরে ছেলের সঙ্গে তার কোনো যোগাযোগই নেই। একই সাথে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে কলেজের অভ্যন্তরীণ রাজনীতির শিকার হতে পারে তার ছেলে। মনোজিতের বাবা ইঙ্গিত দিয়েছেন, কলেজে ক্ষমতা দখলের লড়াই এবং গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে, যার ফলস্বরূপ তার ছেলেকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়ে থাকতে পারে। মনোজিতের বাবা আরও জানান, ছোটবেলা থেকেই রাজনীতির প্রতি তার ছেলের প্রবল আগ্রহ ছিল এবং কলেজে পড়ার সময় সে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হয়। নেতা হিসেবে পরিচিতি এবং দাদা সম্বোধন তার খুবই প্রিয় ছিল। এই ঘটনার পর তিনি সমাজে মুখ দেখাতে পারছেন না বলে আক্ষেপ প্রকাশ করেছেন। অন্যদিকে জাতীয় মহিলা কমিশন এই ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়েছে এবং কলকাতা পুলিশ কমিশনারের কাছে তিন দিনের মধ্যে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। কাঠগড়ায় এবার তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতা মনোজিৎ মিশ্র। অভিযোগ, গার্ডরুমে টেনে নিয়ে গিয়ে ওই ছাত্রীকে ধর্ষণ করে মনোজিৎ এবং তার সঙ্গীরা। অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে এফআইআর দায়েরের পর পুলিশ ইতিমধ্যেই তাদের গ্রেফতার করেছে। বিতর্ক এখানেই থামেনি। মনোজিতের ফেসবুক প্রোফাইলে দেখা গিয়েছে, তিনি আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে ফাঁসির দাবি জানিয়েছিলেন। গত বছরের পনেরোই আগস্ট এই প্রতিবাদ মিছিল যোগ দিয়ে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হন মনোজিৎ। শুধু ওই একটি পোস্ট নয়, আরজিকরের ঘটনায় দ্রুত বিচার চেয়ে এবং সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেও তিনি একাধিক পোস্ট করেছিলেন। তবে সেই পোস্টের সঙ্গে তার সাম্প্রতিক কার্যকলাপ যেন অঙ্গুলি নির্দেশ করছে বলে প্রবল দ্বিচারিতা। কসবা ল কলেজের পড়ুয়াদের একাংশের অভিযোগ, ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে ক্লাসের শিক্ষকদের উপস্থিতি সবকিছুতেই মনোজিতের একছত্র প্রভাব ছিল। প্রাক্তন ছাত্র হওয়া সত্ত্বেও কলেজে তার দাদাগিরি চলত। ভর্তি প্রক্রিয়া নিয়ন্ত্রণ, শিক্ষকদের ওপর চাপ সৃষ্টি, এমনকি কলেজে সিসিটিভি ভাঙচুরের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। দু হাজার বারো সালে ল কলেজে ভর্তি হয়েছিল মনোজিৎ। প্রথম বছরেই ছুরি মারার ঘটনায় তার নাম জড়ায়। ডিসকলেজিয়েট হয় দু হাজার চোদ্দ সালে। দু হাজার সতেরোয় ফের ভর্তি হলেও তার দাদাগিরি বন্ধ হয়নি। শিক্ষকদের ঘেরাও, সহপাঠীদের হুমকি, রয়েছে হাজারো অভিযোগ। মনোজিৎ ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতা ইউনিটের প্রেসিডেন্ট। বড় নেতাদের সঙ্গে ছবি তুলে জুনিয়রদের ভয় দেখানো এবং কলেজের নানা বিষয় ক্ষমতার অপব্যবহারের অভিযোগও রয়েছে। নির্যাতিতার অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভানেত্রী হওয়ার প্রস্তাব দিয়ে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়। তাতে রাজি না হওয়ায় তাকে ধর্ষণ করা হয়। এমনকি হাত জোর করেও রেহাই পাননি ছাত্রী। ওই ঘটনার পর প্রশ্নের মুখে শাসক দল। কলেজের প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত মনোজিতের বিরুদ্ধে কেন এতদিন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই প্রশ্নই তুলেছেন ছাত্র ও শিক্ষক মহল। যদিও তৃণমূলের তরফে সাফ জানানো হয়েছে, ধর্ষককে প্রশ্রয় দেওয়ার প্রশ্নই নেই। ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিও জানিয়েছে শাসক দলের নেতারা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।